সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, আর একটা ডিম সেদ্ধ খেয়ে বেরিয়ে পড়লাম। তো সকালে দরজা খুলেই দেখি একদম বাইরে প্রচণ্ড রোদ, আকাশে মেঘের চিহ্ন মাত্র নেই। তো হেঁটে হেঁটে চলে গেলাম বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড যাওয়ার সময় যা অবস্থা রোদের, চোখ একদম খোলাই যাচ্ছে না। আমার এমনিতেই বাইরে বেরোলে চোখটা ছোটো ছোটো হয়ে যায় বাইরে বেরোলে রোদ থাকলে। তো এই যা রোদ দেখছি একদম চোখ খোলাই যাচ্ছে না, ছোটো ছোটো হয়ে যাচ্ছে চোখ। তো যাই হোক, বাস ধরে তারপরে চলে এলাম ডিউটি।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে আঠাশ মে মঙ্গলবার। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে নটা পাঁচ, আর রেস্টরুমে এসে তাড়াতাড়ি ইউনিফর্ম পরে ডিউটিতে বেরিয়ে গেলাম। আজকে একদম এক্স্যাক্ট টাইমে ঢুকে গেছি, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হলো। অন্যদিন কী হয়, পনেরো কুড়ি মিনিট আগে রেস্টরুম ঢুকি, তো তারপর টিফিনটা সেরে তারপরে লাইনে নামি পেট্রোলিং ডিউটিতে। কিন্তু আজকে অতটা টাইম ছিল না, তাই ব্যাগে টিফিনটা প্যাক করে বেরিয়ে যেতে হলো। নইলে অন্যদিন টিফিন করে রেখে দিই, তো ব্যাগে টিফিনটা অতটা ক্যারি করতে হয় না। তো যাই হোক, এখন যাবো পিআই কেবিন। পিআই কেবিনে যাই গিয়ে সাইন করে আবার নামবো লাইনে।
এই যে এদিকটায় প্ল্যাটফর্ম, আর অপোজিটে ঠিক এখানটাই হচ্ছে পিআই কেবিন, যেখানে স্টেশন মাস্টার বসে থাকে। তো এখন চললাম সাইন করাতে।
এখন বাজছে সাড়ে নটা, আর পিআই কেবিনে সাইন করে কিছুক্ষণ আগে হলো লাইনে নেমেছি, কিছুটা গিয়েও চলে এসেছি আলম বাবার দিকে। তো দেখি এবার টিফিন করব। আর সকাল থেকে যা রোদ, বাপরে, একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। কালকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আর আজকে সকাল থেকে আবার রোদ শুরু হয়ে গেছে আগেকার মতো। তো দুপুর দিকে আরও বাড়তে পারে রোদটা। এবার দেখা যাক, টিফিন করি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে এখানে শেওড়াতলা জিলিপি তোলা দুটোই আছে। এটা শেওড়া গাছ সামনে একটা, আর ওইদিকে একটা জিলিপি গাছ। তো ঘন ছায়া আছে এখানে বেশ, এখানে বসে টিফিনটা করবো দেখি এবার।
আজ টিফিনে মুড়ির সাথে ছিল আলুর একটা তরকারি, আর সাথে ছিল মিষ্টি। তো আমি যে জায়গাটায় বসে আছি সেই জায়গাটা অনেকটা নিচে, ওই যে ওপরে ওপরে ওখানে হচ্ছে রেল লাইন, আর এই সিঁড়ি বেয়ে নেমে গেছে এটা। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ব্রিজ, ছোট্ট ব্রিজ, নিচের দিকে জল বেরোয় এটার। আর ওই যে দূরে মাঠ, মাঠের ওই পারে আরও দূরে বাড়ি।
এদিকে কশন ইন্ডিকেটার বোর্ড বাঁধা হচ্ছে থার্টি কেএমপিএইচের, থার্টি কিলোমিটার পার আওয়ারের। তো এটা হচ্ছে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার কাছাকাছি, আর স্টেশনের কাছে প্রায় ছত্রিশ কিলোমিটারে আজকে রাত্রে পয়েন্ট চেঞ্জ হবে, এই জন্য কশনটা বাঁধা হচ্ছে। প্রায় বারোশো মিটার দূরে বাঁধা হয় এই কশন ইন্ডিকেটার বোর্ড, আর কাছেই বাঁধা হবে স্পিড ইন্ডিকেটার। তো দেখি ফেরার সময় তোমাদের দেখাবো কোথায় পয়েন্টটা চেঞ্জ হবে। আমি এখন আছি আলম বাবা মাজারের সামনে, আর এখানে তোমাদের দুটো জিনিস দেখাবো। তো প্রথমত এখানে অনেক বট গাছ, আর সমস্ত বট গাছ রেল লাইনে ধারেই। তো এই যে সাইড থেকে দেখলে বুঝতে পারবে, ট্রেন গিয়ে গিয়ে বট গাছের এই সাইডটা একদম স্মুথভাবে কেটে চলে গেছে। দেখো একদম স্মুথ কাট, দেখে মনে হয় মানুষে কেটেছে, কিন্তু সেরকম কোনো ব্যাপার না, যা কেটেছে ট্রেনেই কেটেছে, রেগুলার যেতে যেতে এভাবে কাট। এই সাইডটাও একই রকম, আর এই সাইডটা দেখো, এই সাইডটা দেখো একদম পুরো লেভেল করে কাটা, একদম ট্রেনের মাপে একদম। ওপরের দিকে দেখতে পাবে একটু খাঁজের মতো বেরিয়ে আছে উপর অংশটা, যেটা অংশটা ট্রেনে কাটা পড়ে না, আর খাঁজের পরে নিচের অংশটা স্মুথ কাট দেখতে পাবে।
এই একটা জিনিস গেল, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। ওই দূরে তাকালে বুঝতে পারবে রেল লাইনটা সামনে গিয়ে কার বেঁকে গিয়েছে, বাঁক আছে দেখলে বুঝতে পারবে। তো লাইনটা সোজা আসছিল, কিন্তু এখানে আলম বাবা মাজার আছে, তার জন্য ট্র্যাকটাকে এভাবে ঘুরিয়ে কার্ভ ক্রিয়েট করে এভাবে পাস করা হয়েছে, দেখো কীভাবে। তো এই যে মেন দুটো ব্যাপার, আর এই যে এটা হচ্ছে আলম বাবা মাজার। এখন বাজে এগারোটা, আর চলে এসেছি আলম বাবা মাজারের এখানে। আর এই যে পিছনে এটা হচ্ছে আলম বাবা মাজার। আর গাছের ছাওয়া দেখতে পাচ্ছ, এখানে বট গাছে প্রচুর ছাওয়া। তো পেট্রোলিংয়ের সময় এখানে একটা একমাত্র আশ্রয়স্থল একদম শেষ এন্ডে। ঝড় বৃষ্টি হলে এখানে আশ্রয় নেওয়া যায়। তো এখানে দেখি কিছুক্ষণ রেস্ট করবো, আর খাতা চেঞ্জ হয়ে গেছে, তো কিছুক্ষণ রেস্ট করবো, তারপর আবার বেরিয়ে পড়বো।
কাল বৃষ্টি হচ্ছিলো বলে ঢালাইয়ের কাজটা হয়নি, তো আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ একদম ক্লিয়ার। এদিকে ঢালাইয়ের কাজও শুরু হয়ে গেছে বিমটার। তো গেট দেখি কতদিনে কমপ্লিট হয়।
এখন বাজছে এগারোটা পনেরো, আর আলম বাবার এখান থেকে বেরিয়ে পড়লাম। তো এবার যাব স্টেশনের দিকে। আর এদিকে গেটের কাজ চলছে আলম বাবাতে। তো প্রত্যেক বছর আলম বাবাতে মেলা বসে, সেটা বসে আষাঢ় মাসে, আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার মেলাটা বসে। তো এবছরও মেলা বসবে। আর সাতাশে আষাঢ় হচ্ছে বাংলা ডেটটা, আর ইংরেজি পড়ছে মনে হয় বারোই জুন। তো তোমরা যারা আশেপাশে আছো বা আসতে চাও, দেখতে চাও, তারা আসতে পারো। তো ভালোই জমজমাট বসে, একদিনে মেলাটা বসে, আর বেশ ভালোই জমজমাট হয়। তো যা এবার গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। এটা হচ্ছে তিরিশের স্পিড ইন্ডিকেটার বোর্ড। তো এরপর থেকে ট্রেন ট্রেনের স্পিড তিরিশের উপরে কখনোই যাবে না, যতক্ষণ না সামনে কাজের অংশটা ক্রস করছে ততক্ষণ না তিরিশের লিমিটে রাখতে হবে ট্রেনের স্পিড। আর ওই যে দূরে সামনে কাজ চলছে, কাছে গিয়ে দেখাচ্ছে তোমাদের। এই পয়েন্টটা চেঞ্জ হবে রাত্রে, আর নতুন এই পয়েন্টটা লাগবে।
প্রায় একটা পনেরোতে করতে বসলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল তেল পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ, আর ছিল মাছ ভাজা, ছিল ডাল, আর এদিকে ছিল ঢেঁড়স ভাজা আর একটা অমলেট। তো লাঞ্চ কমপ্লিট করলাম। লাঞ্চ কমপ্লিট করে কিছুক্ষণ বসে রেস্ট করে তারপরে আবার বেরিয়ে পড়লাম লাইনে।
এই লাস্ট রাউন্ডে ফেরার সময় খুবই বিরক্ত লাগে, কারণ একদম সূর্যটা একদম মুখে এসেই পড়ে সূর্যের আলোটা। তো অতটা তেজ থাকে না যদিও বা, কিন্তু খুবই বিরক্ত করে, একদম চোখে লাগে সূর্যটা। তো যাই হোক, এবার ডিউটি অফ করবো, যাবো রেস্ট রুম। রেস্ট রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়বো, তারপর বাড়ি যাব।
আজও অটোতে করেই বাড়ি ফিরতে হলো, কারণ বাস একদমই নেই বললেই চলে। সাড়ে চারটার সময় একটা বাস চলে যাওয়ার পর তারপরে বাস আসবে শুনলাম একদম সাতটায়। তো অতক্ষণ তো আর ওই ওখানে ওয়েট করা সম্ভব নয়, তাই অটো ধরে আসতে হচ্ছে। এই অটো ধরে বাড়ি ফেরাটা এখন রোজকার ব্যাপার হয়ে যাচ্ছে। তো ইলামবাজার পৌঁছে সবার প্রথমে গেলাম পুষ্পাঞ্জলিতে। এখানে গরম গরম তেলে ভাজাগুলো খেতে সত্যি অসাধারণ লাগে। গিয়ে দেখি গরম গরম চপ ভাজছে, তো কয়েকটা গরম গরম চপ প্যাক করে তারপরে চলে এলাম বাড়ি। বাড়ি এসে ফ্রেশ হলাম, তারপরে স্নান টান সেরে নিচেতে গেলাম। আর নিচেতে গিয়ে নিলাম মুড়ি, পেঁয়াজ কুচি আর গরম গরম চপ ভালোভাবে মেখে সেটা খেয়ে নিলাম। আর সাথে ছিল লাল চা।
এখন বাজছে সাড়ে সাতটা, আর মুড়ি খেয়ে চলে এলাম ওপরে। তো এবার দেখি পরশু ভিডিওটা এডিট করতে বসবো, এডিটিং করবো, তারপর আপলোড করবো। আর তারপরে ভাবছি পঞ্চায়েত থ্রি রিলিজ করেছে আজকে, তো সেটা দেখবো। অনেক দিন ধরে এক্সাইটেড ছিলাম, তো ফাইনালি রিলিজ করলো পঞ্চায়েত থ্রি, তো সেটাই দেখবো। আর তারপরে রাত্রে ডিনার করার পর হয়তো তোমাদের সাথে কথা বলবো। তো এখন যাই, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
প্রায় সাড়ে দশটার সময় করতে বসলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দেওয়া আলু সানা, ছিল মাছ ভাজা, আর এদিকে ছিল চপ সানা, আর ঢেঁড়স ভাজা ছিল, সাথে ছিল পুঁই কচু আর ডালের একটা তরকারি। আর এদিকে ছিল বাড়ির গাছ থেকে পড়া পাকা পাকা আম ছিল কয়েকটা। তো এই ছিল ডিনার। ডিনার কমপ্লিট করে তারপর চলে এলাম উপরে।
এখন বাজছে এগারোটা, আর ডিনার করে চলে এলাম উপরে। তো সন্ধ্যেতে স্নান করে বেরোনোর পর থেকে আবার ঘামা শুরু হয়ে গেছে। আজকে এতটা গুমোট হয়ে আছে, শুধু ঘাম হচ্ছে। তো যাই হোক, এখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলাগুলো সব খুলে দিয়েছি। আর এদিকে পঞ্চায়েত থ্রি দেখবো ভাবছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেলো, এডিটিং করতে অনেকটা লেট হয়ে গেলো আজকে। তো আজকে আর দেখবো না ভাবছি, কারণ ওয়েব সিরিজ কী হয়, এক টানা না দেখলে না ঠিকঠাক জমে না। তো মাঝে কেটে আবার কোনো কাজ করতে গেলে তো মনটা ওই ওয়েব সিরিজের দিকেই পড়ে থাকবে। তাই ভাবছি ওটা একটানা দেখে শেষ করবো সময় পেলে। আর কালকে যে সিনেমা দেখছিলাম একটা, সেটা হচ্ছে সিভিল ওয়ার। তোমরা দেখতে পারো দু হাজার চব্বিশের movie, Hollywood movie, seven point three বা সেভেন পয়েন্ট সিক্স এরকম একটা রেটিং আছে আইএমডিবি। খুব ভালো লাগবে দেখলে সিনেমাটা। যারা ওয়ার মুভি দেখো তারা দেখতে পারো, অ্যাকশন বা ওয়ার মুভি যারা দেখো তারা দেখতে পারো। এটা শুধু যে অ্যাকশন আছে তা নয়, ওয়ার মুভি ঠিকই, কিন্তু একটু অন্য টাইপের মুভি, তো ভালো লাগবে দেখলে তোমাদের যারা হলিউড মুভি দেখো তো সেটা দেখতে পারো। তো এবার শুয়ে পড়বো ভাবছি। কালকে কালকেও পেট্রোলিং ডিউটি আছে, এই সপ্তাহটা পেট্রোলিং ডিউটি চলবে। আজকে প্রচণ্ড গরম ছিল সারাদিন, তো সারাদিন বেশ ভালোই রোদে ভোগালো। তো দেখি কালকে আবার ওয়েদার কেমন থাকে। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো পেজটাকে, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কোনো সাজেশন থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।